রূপের মোহের মুগ্ধ হওয়া নতুন কিছু নয়। যুগ যুগ ধরে বহু মানুষের ধ্যান ভেঙেছে রূপের আগুনের সামনে। সেই আগুনের আঁচ যে অলিম্পিকেও এসে পৌঁছবে তা কে জানত? তার অবস্থা এমনই বেগতিক যে শেষ পর্যন্ত গেমস ভিলেজ থেকে বিদায় নিতে হলো এক মহিলা প্রতিযোগীকে। অভিযোগ, সেখানে তিনি বেমানান পরিবেশ তৈরি করেছেন। কে এই প্রতিযোগী আর বেমানান পরিবেশই বা তিনি কিভাবে তৈরি করেছেন? তার নাম লুয়ানা অ্যালোনসো। বয়স মাত্র কুড়ি বছর। প্যারাগুয়ের এই প্রতিযোগী সাঁতারের জন্য পরিচিত হলেও আপাতত তাকে নিয়ে আলোচনা অন্য কারণে। কারণ সেই সুন্দরীর উপস্থিতিতে নাকি বাকি খেলোয়াড়দের মনোসংযোগ করতে সমস্যা হচ্ছিল। শোনা যাচ্ছে গেমস ভিলেজে ছোট্ট জামা কাপড় পরে ঘুরে বেড়াতেন তিনি। অন্য অ্যাথলিটদের সঙ্গে একটু বেশি মাত্রায় ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করতেন। লুয়ানা অলিম্পিকে সাঁতারের একশো মিটার বাটারফ্লাই রেসের ফাইনালে উঠতে পারেননি। মাত্র জিরো পয়েন্ট টু ফোর সেকেন্ডের জন্য হেরে গিয়েছিলেন সেমিফাইনালে। আর তারপরই সাঁতার থেকে অবসর নিয়েছেন তিনি। সেটা ঘটেছে সাতাশে জুলাই। বাকি দিনগুলো তিনি গেমস ভিলেজে যেভাবে সময় কাটিয়েছেন তাতে প্যারাগুয়ের টিম যথেষ্ট হতাশ। প্যারাগুয়ের টিম ম্যানেজমেন্ট থেকে স্পষ্ট জানানো হয়েছে প্যারাগুয়ের টিম ম্যানেজমেন্ট থেকে স্পষ্ট জানানো হয়েছে তার উপস্থিতি প্যারাগুয়ের টিমের মধ্যে বেমানান পরিবেশ তৈরি করেছিল। যদিও লুয়ানা রাতে ভিলেজে থাকবে কিনা সেটা সম্পূর্ণ ওর নিজের সিদ্ধান্ত। যদিও সেসব নিয়ে কিছু পরোয়া নেই লুয়ানার। তার বক্তব্য, আমাকে কেউ বের করে দেয়নি, আমি এই নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। তবে এই সব কথাবার্তায় আমার কিছু আসে যায় না। সেটা অবশ্য ভালো মতোই টের পেয়েছেন প্যারাগুয়ে টিমের সদস্যরা।
Out my house in the middle of the night, I'm trying to.
Bureau report, U Bangla T V.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়। আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।